আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারকাত। সুধীমণ্ডলী, Gazi Pharmacy থেকে আমি বলছি ডাক্তার জি এম লুৎফর রহমান। এখন একটা গুরুত্বপূর্ণ বিষয়, আবহাওয়া পরিবর্তন, ওয়েদার চেঞ্জ। এই যে শীতের পরে এখন বসন্তের আগমনী বার্তা, হঠাৎ করে ঠান্ডা চলে যায় এবং ভোরবেলা ঠান্ডা। এই ঠান্ডা গরমের পালা বদলে ছোট শিশুরা বেশি আক্রান্ত হয়। তো শিশুদের দিকে বেশি খেয়াল রাখবেন এবং বৃদ্ধ যারা বাবা মা দাদা দাদি আছেন, কারণ শিশু এবং বৃদ্ধরা এদের রোগ প্রতিরোধক শক্তি কম। তো এখন ঠান্ডা গরমে সর্দি কাশি হবে এবং কপাল খারাপ হলে নিউমোনিয়া রূপ নেয়। এই কাশি, সর্দি, ব্রঙ্কাইটিস এই সিজনটা। বাচ্চাদের দিকে খেয়াল রাখবেন, কুয়াশা নাক দিয়ে ঢুকে যায়, এগুলো খেয়াল রাখবেন। আর যাতে আক্রান্ত না হয় সেই ব্যবস্থা নেবেন। Prevention is better than cure. সুতরাং যাতে ঠান্ডা অ্যাটাক না করে, কোল্ড অ্যালার্জি যাদের আছে তাদেরও সমস্যা, এই জন্যে আপনার সাবধান থাকতে হবে। বিশেষ করে বাচ্চাদেরকে বেশি মেহনত করে ভালো রাখবেন। আর যদি ঠান্ডা আক্রান্ত হয় তো নিকটবর্তী ডাক্তারের শরণাপন্ন শরণাপন্ন হবেন। আর হোমিওতে বাচ্চাদের ট্রিটমেন্ট ভালো, যে কোনো হোমিওপ্যাথির কাছে আলাপ করবেন, আমাকে যোগাযোগ করতে পারেন, আমার হোয়াটসঅ্যাপে আসতে পারেন zero one seven double one nine seven two nine three eight. আবার বলছি zero one seven double one nine seven two nine three eight. আমি প্রেসক্রাইব করব, ব্যবস্থাপত্র দেব। যদি ঔষধ চান কোরিয়ারে বাহাত্তর ঘন্টার মধ্যে পাঠিয়ে দেব। গ্যারান্টি দিতে নেই, তবু গ্যারান্টি দিতে হয়, তাই আর কি। রোগ সারার মালিক আল্লাহ, আমরা ওসিলা মাত্র। তো বাচ্চাদেরকে খেয়াল রাখবেন আর সবসময় সার্বক্ষণিক যোগাযোগ রক্ষা করবেন। পরবর্তী ভিডিওতে আবার কথা হবে। আর আমাকে সাবস্ক্রাইব করবেন, লাইক, কমেন্ট, শেয়ার করবেন, বিশেষ অনুরোধ রইল। ধন্যবাদ।